নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, বাগেশ্বর ধামে আমি দীক্ষা নিতে চাই, দীক্ষাটা নেওয়ার ডেটটা কবে, কিভাবে যাব। এর আগে আলোচনা করেছিলাম, এক মাস আগেই আমি আলোচনা করেছিলাম, ভিডিও দিয়েছিলাম। পুরানো ভিডিওর কে আর দেখে, নতুন ভিডিও যা পাই সেগুলোই দেখি, এটাই হয় বাস্তব। তো এখন কথা হচ্ছে, গুরু দীক্ষা নিতে চাই, নিতে পারবো কি, সেটা তো প্রশ্ন। কিন্তু তার আগে আপনাদের প্রশ্ন আছে যে আমি কিভাবে নেব গুরু দীক্ষা। বর্তমানে যদি কেউ নিতে চায়, গুরু পূর্ণিমার সময় গুরু দীক্ষা তো দেবে অবশ্যই। বাগেশ্বর ধামের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে ওটা ফলো করবেন। আমার কাছে গ্রুপে মেসেজ আসে, কিন্তু মেসেজটা আসে আমি চেক করার সময় পাই না, এত মেসেজ আসে যে কত চেক করব আমি, সেরকম একটা সময় সুযোগ হয়ে ওঠে না। আগে গ্রুপটা ছোটো ছিল, মেসেজ কম আসতো। তো যাই হোক, এখন গুরু পূর্ণিমার 6 দিন আগে, প্রায় 6 দিনের আশপাশে আগে আপনি জানতে পেরে যাবেন যে ডেটটা কবে দিচ্ছে। গুরু পূর্ণিমার যে ডেট, যে রেজিস্ট্রেশন, দীক্ষা নেওয়ার জন্য যে রেজিস্ট্রেশন হবে সেই ডেটটা কবে, সেটা আপনারা আগে জেনে নেবেন, অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে জেনে নেবেন। আমিও চ্যানেলে আপলোড করতে পারি, যদি আমি সঠিকভাবে বলার সুযোগ পাই তো আমি আপলোড করে দেবো যে কবে কোন ডেটে রেজিস্ট্রেশন হবে, কোন ডেট থেকে কোন ডেটে। তো রেজিস্ট্রেশন আপনারা করে নেবেন ওখানে গিয়ে করে। যাওয়ার একটা ব্যাপার থাকে, অনেক মায়েরা বলে এতদূর যাবো টিকিট পাবো কি না। টিকিটের ব্যাপার এগুলো স্টেশনে জানতে পেরে যাবেন আপনারা, যেখানে টিকিট কাটা হয় সেখানে টিকিটের ব্যাপারটা জানতে পেরে যাবেন যে টিকিট পাওয়া যাবে কি না। এই ব্যাপারে আমাকে প্রশ্ন করে লাভ হবে না। আমি বলে দিতে পারি যে এই ট্রেনে যাবেন, সেটা তো ইউটিউব ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরে যাবেন যে এই ট্রেনে যাওয়া যায়, কিন্তু টিকিট পাবেন কি না সেটা টিকিটের জায়গায় বুঝতে পারবেন আপনারা। এখন এরকম কোনো ব্যক্তি আমাকে প্রশ্ন করেছে, কোনো কোনো ব্যক্তি বলছে দীক্ষা নিলে কি মাছ মাংস কি ছেড়ে দিতে হবে? দীক্ষা নিলে ওখানে নিয়ম আছে, মাছ মাংস সেবন করা যাবে না, ভুল করেও সেবন করা যাবে না। মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো সেবন করা যায় না, এটা সারা জীবনের জন্য নিয়ম আছে। আর গুরুজির যে বাণী, সৎ বাণী, গুরুজির যে আদেশ, কিছু নিয়ম আছে, বিশেষ নিয়ম, বিস্তারিত ভিডিও বলেছি অন্যান্য ভিডিও, সেগুলো সার্চ করে আপনারা দেখে নেবেন। তো অ্যাকচুয়ালি অনেক নিয়ম আছে, যেমন গোমাতার সেবা করা দরকার, 11টা করে গাছ লাগানো দরকার প্রতি বছরে, প্রতি গুরু পূর্ণিমার সময় ওখানে যেতে হবে, সেরকম বিভিন্ন নিয়ম থাকে। তো এই নিয়মগুলো যদি আপনি মানতে পারবেন তাহলে গুরু দীক্ষা নেবেন। গুরুজি এইভাবে এই কথাই বলে থাকে।
এবং দৈনন্দিন পূজা পাঠ, মালা জপ এগুলো করতে হবে। যদি কোনো ব্যক্তি মনে ভাবেন যে এগুলো করার জন্য আমার কাছে সময় আছে, সারা জীবনের মতো সময় পাবো, তাহলে উনি দীক্ষা নিতে পারেন। দীক্ষাটা নেওয়া কোনো ব্যাপার নয়, হুড়াতাড়ার কোনো বিষয় নয়। আগে জানবেন জিনিসটা। দীক্ষা নেওয়ার আগে কমসে কম 6 মাস মতো আপনি দীক্ষা নিলে যা যা করতে হয় সেগুলো করার চেষ্টা করবেন, তারপরে দীক্ষা নেবেন। এটাই আমার মনে হয় ভালো হয়। দীক্ষা নেওয়ার ব্যাপারে আপনাদের প্রশ্ন ছিল যে দীক্ষা নিতে গেলে কী করতে হবে, কী কী নিয়মে পালন করতে হবে। সদ্গুরুর সদ্বাণী, ধ্যান মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্যম, মোক্ষমূলম গুরুর কৃপা। এটা আপনাকে বুঝে নিতে হবে। এটা যদি বুঝে গেছেন তাহলে গুরুর কৃপা অবশ্যই হবে। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম।